মৃত্যুর আগে ছ হাজারটি প্রেম করতে চান অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। অবাক লাগছে? সম্প্রতি এক সাক্ষাৎকারে কিন্তু এমনই মন্তব্য করেছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। ঠিক কোন পরিস্থিতিতে কেনই বা তিনি এরকম মন্তব্য করলেন সবটাই জানবো আজকের এই ভিডিওতে। ব্যক্তিগত জীবন নিয়ে সদা অকপট থেকেছেন টলিকুইন স্বস্তিকা মুখোপাধ্যায়। নিজের বোল্ড অবতারের সাথে সাথে নিজের বোল্ড স্টেটমেন্টের জন্য বেশ পরিচিত অভিনেত্রী। যেখানে সকলে নিজের ব্যক্তিগত জীবনকে গোপন করতে পছন্দ করে, সেখানে কিন্তু নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খুল্লাম খুল্লা মন্তব্য করতে দেখা যায় স্বস্তিকাকে। স্বস্তিকার সঙ্গে প্রেম প্রসঙ্গে জিতকে তেমন কিছু বলতে না শোনা গেলেও জিতের সঙ্গে তার প্রেম যে বেশ গভীর ছিল তা কিন্তু অকপটে স্বীকার করেন অভিনেত্রী। এমনকি জিতের সঙ্গে বিচ্ছেদের জন্য তাকে নাকি দায়ী করেছেন তার মেয়ে এবং তার বোন, সেটাও বলতে কিন্তু তিনি ছাড়েন না। ঠিক এরকমই বেবাকি আন্দাজে বেশ কিছুদিন আগে এক সাক্ষাৎকারে স্বস্তিকা জানিয়েছিলেন তিনি এ যাবৎ ছটি সম্পর্কে জড়িয়েছিলেন, যেটা শুনবার পর কোনোভাবেই সেটা বিশ্বাস করতে পারছিলেন না বেশ কিছু মানুষজন। তাদের বিশ্বাস ছয় নয়, এর থেকেও বেশি সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী। সম্প্রতি একটি টিভিকে সাক্ষাৎকারে খানিকটা ব্যঙ্গ করেই তিনি বলে ওঠেন, আমার ভুল হয়েছিল, ক্ষমা করে দেবেন, ওটা ছয় নয় ছশো বলা উচিত ছিল তার। তিনি জানান, আমরা তো সবাই সাধু, একটা সম্পর্কই হওয়া উচিত, জন্মে যার সঙ্গে প্রেম তাকেই বিয়ে করা উচিত, বাকি জীবনটাও এভাবে কাটানো উচিত ছিল, এটা করতে পারিনি, আমার ভুল। এই মন্তব্য করার পর খানিকটা চিরাচরিত আন্দাজে একটা বোল্ড স্টেটমেন্ট দিয়ে বসলেন অভিনেত্রী। তিনি বললেন, কেওড়াতলা যাওয়ার আগে ছশোতে আরও একটি শূন্য যোগ করতে চাই, ওটাই আমার ফোকাস, অর্থাৎ ছ হাজারটি প্রেম করতে চান স্বস্তিকা। অভিনেত্রী আরও বলেন, আমার জীবন, যদি আমার মনে হয় যে আমি ছ হাজার জন মানুষকে ভালোবাসা জ্ঞাপন করব, বেশ করব। আমি তো বলছি না যে আমি ছটা লোককে মারব, খুন করব, তাদের গলা কেটে চিড়ে রক্ত খাবো, বা তাদেরও ধর্ষণ করব, বা তাদের সঙ্গে জালিয়াতি করব, বা তাদের কাজ করিয়ে পয়সা দেব না, বা তাদের কাজ কেড়ে নেব। আমাদের আশেপাশে সমাজে তো এগুলো হচ্ছে, প্রেম করব তাতেও মানুষের সমস্যা, তাহলে আশেপাশে যা হচ্ছে তাই হোক। অর্থাৎ এক কথায় বলা যায় যে খানিকটা ব্যঙ্গাত্মক অর্থেই কিন্তু তিনি এহেন মন্তব্য করেছেন যে তিনি ছ হাজারটি প্রেম করতে চান। তবে এহেন ব্যঙ্গাত্মক মন্তব্যের পাশাপাশি কিন্তু তিনি দিয়েছেন একটি সামাজিক মেসেজও, যেটি হলো যে তিনি যদি কোনো কিছু খারাপ না করে তাহলে সমাজেরও উচিত না তাকে নিয়ে সেইভাবে ভাবার, যদি না সে কোনো কারো ক্ষতি করছে বা কারো ক্ষতি সাধন করবার প্রচেষ্টা করছে। এক কথায় বলতে গেলে বলতে হয় যে তিনি জানিয়েছেন যে তার ব্যক্তিগত জীবন যদি সমাজে কারো যদি ক্ষতি সাধন না করে তাহলে সমাজের তার ব্যক্তিগত জীবন নিয়ে না ভেবে সমাজে বর্তমানে ঘটমান সকল অসামাজিক ব্যাপার নিয়ে ভাবাটা শ্রেয় বলে মনে হয় তার। তবে আপনাদের মন্তব্য কি এই বিষয়ে সেটিও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।